আচ্ছা, এমনটা কি কখনো হয়েছে যে কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ কিছু বলতে গিয়ে একদম আটকে গেছেন? মানে কি বলবেন খুঁজে পাচ্ছেন না। আজকে আমরা ঠিক এই ভয়টাকেই জয় করার কিছু উপায় নিয়ে কথা বলবো। দেখব কিভাবে যে কোনো পরিস্থিতিতে স্মার্টলি কথা বলা যায়।
মার্ক টোয়েনের একটা মজার কথা আছে জানেন? উনি বলতেন, একটা ভালো ইমপ্রম্পটু বা তাৎক্ষণিক বক্তৃতা রেডি করতে নাকি তার 3 সপ্তাহের বেশি লেগে যেত। কথাটা শুনতে যতই মজার লাগুক, এর পেছনে কিন্তু একটা খুব সত্যি আর পরিচিত ভয় লুকিয়ে আছে, কোনো প্রস্তুতি ছাড়া কথা বলার ভয়।
ধরুন কেউ জিজ্ঞেস করল, এ ব্যাপারে আপনার কি মনে হয়? প্রশ্নটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু সোচুন তো, যদি প্রশ্নটা একটা বোর্ড মিটিংয়ে বা একটা চাকরির ইন্টারভিউতে করা হয়, তখন কিন্তু এই সাধারণ প্রশ্নটাই বুকের ভেতর কাঁপুনি ধরিয়ে দিতে পারে, তাই না?
এই যে অনুভূতিটা, এটা কিন্তু আমাদের প্রায় সবারই চেনা। হঠাৎ করে স্পটলাইটটা যেন নিজের উপর এসে পড়ল, সবার চোখ আপনার দিকে, আর ঠিক সেই মুহূর্তে মাথাটা একদম ফাঁকা, ব্ল্যাঙ্ক। আর ভাববেন না যে এটা শুধু সাধারণ মানুষের সাথেই হয়, এমনটা কিন্তু যে কারোর সাথেই হতে পারে। বিশ্বাস করবেন? বিখ্যাত ফিল্ম ডিরেক্টর মাইকেল বের কথাই ধরুন। একবার একটা বড় অনুষ্ঠানে প্রেজেন্টেশনের মাঝে উনিও ঠিক এইভাবেই মঞ্চে জমে গিয়েছিলেন। এর মানে কি দাঁড়ায়? মানেটা হলো, সমস্যাটা কিন্তু জ্ঞানের অভাবে নয়, আসল কারণটা হলো চাপের মুখে আমাদের শরীর আর মন যেভাবে রিয়্যাক্ট করে।
তো এখানেই আমাদের মাইন্ডসেটে একটা বড়সড় পরিবর্তন আনার দরকার। আমরা অনেকেই ভাবি যে ঝটপট গুছিয়ে কথা বলাটা একটা জন্মগত প্রতিভা, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। এটা আসলে একটা স্কিল বা দক্ষতা। ঠিক যেমন সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো, এটাও কিন্তু যে কেউ চেষ্টা করলে শিখতে পারে।
আসলে আমরা একটা বড় ভুল করি জানেন? আমরা প্রত্যেকটা কথা বলার সুযোগকে একটা ক্লাসিক্যাল মিউজিক কনসার্টের মতো দেখি, যেখানে সবকিছু একদম পারফেক্ট হতে হবে, একটাও ভুল করা চলবে না। কিন্তু সত্যিটা হলো, স্বতঃস্ফূর্ত কথা বলাটা ক্লাসিক্যাল নয়, বরং জ্যাজ মিউজিকের মতো। এখানে পারফেকশনের চেয়েও বেশি জরুরি হলো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া, একটা কানেকশন তৈরি করা। তার মানে মূল পয়েন্টটা কি? পয়েন্টটা হলো, কি বলবো সেটা গোছানোরও আগে আমাদের নিজেদের ভেতরের অবস্থাকে, নিজের মনকে নিয়ন্ত্রণে আনাটা জরুরি।
এই যে অ্যাংজাইটি বা উদ্বেগ, এটাকে সামলানোর জন্য একটা টু প্রংড অ্যাট্যাক দরকার, মানে দুটো দিক থেকে একসাথে কাজ করতে হবে। এক, আমাদের শারীরিক যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলোকে কন্ট্রোল করা, আর দুই, ওই যে আমাকে পারফেক্ট হতেই হবে, এই মানসিক চাপটাকেই গোড়া থেকে উপড়ে ফেলা। তো প্রথমে আসি শারীরিক দিকটায়। যখন আমরা চাপে পড়ি, আমাদের শরীর সঙ্গে সঙ্গে একটা ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়। হার্টবিট বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে আসে, শরীর নিজেকে এমনভাবে তৈরি করে যেন সামনে কোনো বড় বিপদ।
এই অবস্থা থেকে নিজেকে বের করে আনার একটা খুব সহজ কিন্তু অবিশ্বাস্য রকমের কার্যকর টেকনিক আছে। সেটা হলো ফিজিওলজিক্যাল সাই। মানে যত সময় ধরে শ্বাস নিচ্ছেন, তার চেয়ে দ্বিগুণ সময় ধরে শ্বাসটা ছাড়ুন। এটা করলে ম্যাজিকের মতো হার্ট রেট কমে আসে, শরীর শান্ত হয়। আর এই ধরনের পরিস্থিতির জন্য আগে থেকে একটা পার্সোনাল প্ল্যান তৈরি করে রাখাটা খুব কাজের। এটাকে বলা হচ্ছে অ্যাংজাইটি ম্যানেজমেন্ট প্ল্যান বা এএমপি। মানে যখনই এমন প্যানিক হবে, তখন কি কি করবেন তার একটা লিস্ট। যেমন এই লম্বা শ্বাস নেওয়া বা মনে মনে কোনো পজিটিভ কথা বলা, এইরকম তিন চারটে টেকনিক। আচ্ছা, এটা তো গেল শরীরের কথা, কিন্তু এর পাশাপাশি আমাদের মনের ভেতরেও কিন্তু একটা যুদ্ধ চলতে থাকে, তাই না? আমাদের ভেতরে একজন সমালোচক বসে আছে, যে সারাক্ষণ বলতে থাকে সবকিছু নিখুঁত হতে হবে। আর এই চাপটাই আমাদের আরও বেশি নার্ভাস করে দেয়। এই মানসিক চাপ থেকে বেরোনোর একটা গোপন সূত্র আছে, যেটা ইমপ্রোভ কমেডিয়ানরা ব্যবহার করেন। সেটা হলো ডেয়ার টু বি ডাল। মানে নিজেকে সাধারণ বা সাদামাটা হওয়ার অনুমতি দিন। ভাবুন, একদম ফাটাফাটি না হলেও চলবে, মোটামুটি ভালো হলেই হবে। মজার ব্যাপার হলো, যখনই আমরা এই চাপটা মাথা থেকে নামিয়ে ফেলি, তখনই কিন্তু আমাদের ব্রেইন আরও ভালো কাজ করা শুরু করে। বেশ, তাহলে মন তো শান্ত হলো, কিন্তু এখন কথাগুলো বলবো কিভাবে? এর জন্য আমাদের একটা সহজ স্ট্রাকচার বা কাঠামো দরকার। কিন্তু প্রশ্নটা হলো, স্বতঃস্ফূর্তভাবে কথা বলারও কি কোনো স্ট্রাকচার থাকতে পারে? কোনো নির্ভরযোগ্য ফর্মুলা আছে কি?
দেখুন, শুধু পরপর কয়েকটা পয়েন্ট বলে যাওয়াটা কিন্তু কোনো স্ট্রাকচার না, কারণ একটা সাধারণ লিস্টের মধ্যে কোনো গল্প থাকে না, কোনো কানেকশন থাকে না, আর তাই শ্রোতারাও বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না।
এর সমাধান হল একটা অসাধারণ তিন ধাপের কাঠামো। এটাকে একটা সুইস আর্মি নাইফের সাথে তুলনা করা যায়, কারণ এটা সব পরিস্থিতিতেই কাজে লাগে। স্ট্রাকচারটা হলো কি, তাতে কি আর এখন কি। ব্যাস, এই তিনটে জিনিস। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। কি মানে হলো মূল আইডিয়াটা বা পয়েন্টটা কি। তাতে কি মানে হলো এই আইডিয়াটা কেন জরুরি, শ্রোতাদের জন্য এর গুরুত্ব কি। আর এখন কি মানে হলো এই তথ্যটা জানার পর শ্রোতারা কি করতে পারে। ইন্টারভিউয়ের প্রশ্ন হোক বা কাউকে ফিডব্যাক দেওয়া, এই স্ট্রাকচারটা সব জায়গায় ফিট হয়ে যায়। চলুন, এখন একটা বাস্তব উদাহরণ দেখা যাক। একটা চরম চাপের মুহূর্তে এই মাইন্ডসেট আর মেসেজের স্ট্রাকচার, এই দুটো জিনিস একসাথে কিভাবে ম্যাজিকের মতো কাজ করতে পারে।
এই ঘটনাটা বইয়ের লেখকের নিজের। তিনি একটা চাকরির ফাইনাল ইন্টারভিউ দিতে গেছেন, যে চাকরিটা তার খুব দরকার। আর ইন্টারভিউ নিচ্ছেন স্বয়ং কোম্পানি সিইও, যিনি আবার খুব অদ্ভুত আর কঠিন প্রশ্ন করার জন্য পরিচিত।
তো ইন্টারভিউয়ের মাঝে সিইও হঠাৎ করে একটা অদ্ভুত প্রশ্ন করে বসলেন। উনি জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি যদি একটা পেঁয়াজ হতেন আর আমি যদি আপনার ওপরের তিনটা স্তর খোসার মতো ছাড়াতাম, তাহলে ভেতরে কি পেতাম? ভাবুন একবার, এটা আসলে জ্ঞান পরীক্ষা করার প্রশ্ন না, এটা হলো চাপের মুখে একজন কিভাবে নিজেকে সামলায় সেটা দেখার একটা টেস্ট। এই প্রশ্ন শুনে তো যে কেউ ঘাবড়ে যাবে। লেখকেরও তাই হলো, শরীর শক্ত হয়ে গেল, গলা শুকিয়ে গেল। কিন্তু উনি জমে গেলেন না। প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই উনি নিজের এএমপি ব্যবহার করলেন, একটা লম্বা শ্বাস নিলেন আর মনে মনে বললেন, আমি এখানে ভ্যালু অ্যাড করতে এসেছি। আর এতেই উনি নিজেকে সামলে নিলেন, চিন্তা করার মতো একটা স্পেস তৈরি করে ফেললেন। এরপর উনি যে উত্তরটা দিলেন সেটা ছিল অসাধারণ। উনি বললেন, পেঁয়াজ কাটলে আমার চোখে জল আসে, আমি আমার চারপাশে এমন মানুষ রাখি যারা নিজেদের অনুভূতি প্রকাশ করতে ভয় পায় না। দেখুন কি চমৎকার একটা উত্তর। উনি আতঙ্কের একটা মুহূর্তকে নিজের সত্যতা আর গভীরতা দেখানোর সুযোগে পরিণত করলেন। বলাই বাহুল্য, চাকরিটা উনি পেয়েছিলেন। তাহলে পুরো বিষয়টা থেকে আমরা কি শিখলাম? শিখলাম এটাই যে নিজের মনকে শান্ত রাখার কৌশল আর কথা বলার একটা সহজ কাঠামো জানা থাকলে যে কোনো কঠিন বা অপ্রত্যাশিত মুহূর্ত আর ভয়ের কারণ থাকে না, বরং সেটা হয়ে ওঠে মানুষের সাথে আরও গভীরভাবে সংযোগ স্থাপনের একটা সুযোগ। এখন ভাবার বিষয় হল, যদি আমাদের লক্ষ্যটা পারফেক্ট হওয়া থেকে সরে এসে কানেক্ট করার দিকে যায়, তাহলে এই অপ্রত্যাশিত মুহূর্তগুলো আমাদের জন্য আর কি কি নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে।